তোমাকে ভুলে গেলে তো জীবনই শেষ হয়ে যাবে জীবন শেষ করে তো আর কিছু করা যাবে না বাবা মা আমার বিয়ে ঠিক করেছে আমার বাবা আমার পছন্দের ছিল কি বিয়ে তোমাকে কিছু কথা খুলে বলা দরকার ব্যবসায় লস হওয়ার পর থেকে ব্যাংকে প্রেসার আমি নিতে পারছি টাকা পয়সা গয়না গাটি যা সবই তো শেষ এ বাড়িটাও ব্যাংকের কাছে মর্গেজ রেখে লোনটা নিয়েছিলাম আগামী দু একদিনের মধ্যে বাড়িটাও ছেড়ে দিতে হবে আপনাদের একটা বিজ্ঞপ্তি এসছে একটা ভ্যাকেন্সি আছে পোস্টে আমার সিভিটা আমি ড্রপ করতে এসেছি আচ্ছা আপনি সিভিটা আমাকে দিন দিয়ে আপনি বসুন আমি আপনাকে জানাচ্ছি। বাপপু বাপপু বাপ আচ্ছা সুপ কিমা যে লোকটা হেটে গেল নীল সুখ পরা উনি কি অফিসে কাজ করেন উনি আমাদের বস আপনি আসতে পারা আমি আপনাকে জানাবো। হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আমি মিথিলা বলছিলাম আমি কিছুদিন আগে আপনাদের অফিসে এসেছিল সিভি ড্রপ করে গিয়েছিলাম আপনাদের বসের নাম্বারটা কি আমাকে একটু পাওয়া যাবে সরি ম্যাডাম আমরা কাউকে বসের নাম্বার দিই